বর্তমান যুগ চলছে যুবকদের যুগ। কাদের যুগ? তরুণদের যুগ। এই কথা বলেন, কাদের যুগ? তরুণদের। তরুণদের কথা বলেন না, কাদের? এখন দেশ চালাচ্ছে তরুণেরা, ঠিক কিনা বলেন? এই তরুণেরা একদিন এই দেশের ভবিষ্যৎ হবে, এই দেশকে শান্তি আর প্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তরুণদের কাছে কোরআনের কথা বলা বিশেষ জরুরি, ঠিক কিনা? কোরআনুল কারীম সূরা রহমান, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর কাছে দাঁড়ানোর ভয় যার হৃদয়ে রয়েছে, কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সেই দিন আমি কি জবাব দেব, ওই দিনের জন্য কি আমল তৈরি করলাম, এই ভয় যার হৃদয়ে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখেছেন, ডবল জান্নাত। জান্নাত তারাই পাবে আল্লাহর ভয় যাদের হৃদয়ে রয়েছে। আল্লাহর ভয় যাদের হৃদয়ে রয়েছে এই লোকগুলো কোন অবস্থায় পাপ করতে পারে না, গুনাহ করতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দিলেন ইমানদারদেরকে, ওহে ইমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, এমন ভাবে ভয় করো যেমনটা ভয় করা উচিত, আর মুসলমান না হয়ে মরিও না। আল্লাহর ভয় ইমানদারদের হৃদয়ে সবচাইতে বড় সম্পদ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শোনা আছে ওমর? হযরত ওমরের নাম শোনা আছে না? আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মুসলিম বিশ্বের এমন একজন শাসক, তিনি এমন একজন মানব। আল্লাহর নবী ওমরের ব্যাপারে বলেছিলেন, আমার পরে যদি কোনো নবী আসতো বা নবী হওয়ার কোনো সুযোগ থাকতো, তাহলে যিনি নবী হতেন তিনি হতেন ওমর। জোরে কোন আল্লাহু আকবার।
এরকম দু একজন আল্লাহর বান্দা ওমরের মতো এই বাংলাদেশে দরকার আছে না নাই? ওমরের মতো দুই একজন শাসক যদি এদেশে থাকতো, এদেশে চোর ডাকাত ছিনতাইকারী আর টেন্ডারবাজ আর জনগণের অর্থ আত্মসাৎ করার সাহস কেউ পাইতো না। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটি ঘটনা, এক যুবক মদিনার মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। এক যুবক মদিনার মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। তো একদিন এই যুবক মাগরিবের নামাজের পরে সালাত আদায় করে বাড়িতে যাচ্ছে। যাওয়ার সময় দেখে একটু অন্ধকার অন্ধকার, আবছা আবছা অন্ধকার, সামনে একটা মেয়ে মানুষ। এই মেয়ে মানুষটা এই যুবককে ডেকে বলছে, ভাই আজকে আমার বাড়িতে কেউ নেই, তুমি একটু আমার বাড়িতে আসবা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। বলুন নওজুবিল্লাহ, বলুন নওজুবিল্লাহ। কাকে প্রশ্ন করেছে, কাকে প্রস্তাব দিয়েছে? এমন একটা যুবককে প্রস্তাব দিয়েছে যে যুবক মদিনার মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করে। কিন্তু এই যুবক এর আগেও এমনটা প্রপোজাল পেয়েছিল, কোনোদিনই সে কানে নেয় নাই। কিন্তু আজকে মেয়েটি যখনই এমন প্রপোজাল দিল, সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে কেন জানি দুর্বল, ওই মেয়েটাকে বলছে, তুমি বাড়িতে ঢুকো, আমি আসতেছি। কন্যাউজুবিল্লাহ, তুমি বাড়ির বাসার ভিতরে ঢুকো, আমি আসতেছি। এই বলে এই যুবক ওই মেয়েটা বাসার মধ্যে ঢুকলো, ওই গেটে গিয়া যেই মাত্র দাঁড়িয়েছে, সরাসরি মনে পড়ে আসলো হযরতে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে বিভ্রান্ত করেছিল শয়তান। কে বিভ্রান্ত করেছিল? ফাআযাল্লাহুমাশ শাইতান, শয়তান দুইজনকে প্ররোচিত করলো। এই আয়াতটা তার চোখের সামনে যখনই ভেসে উঠেছে, ওই যুবক আর কোনো চিন্তা তার মাথার ভিতরে নাই, কেমন জানি তার হৃদয়টা ঠাস করে ওই জমিনে পড়ে গেল, মনে হয় বুক ফেটে যুবক মারা যাবে। ওই মেয়েটির দরজায় ওই যুবক বেহুশ হয়ে পড়ে আছে। প্রিয় ভাইয়ের আমার, ওই মেয়েটা দরজা খুলে তাকাইয়া দেখে পড়ে আছে একটা লাশ। এই মেয়েটা দরজা বন্ধ করে চলে গেছে। লোকের রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে রাস্তার ধারে গেট, এই গেটের পাশে এই কেন পড়ে আছে ভাবে, তাকাইয়া দেখে তো মদিনার মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এখানে কেন? দেখে বেহুশ, ধরাধরি করে বাড়িতে নিয়ে যাওয়া হলো।
তাকে চিকিৎসা দেওয়া হলো, সেবা শুশ্রূষা করা হলো। এরপর যখন সেন্স ফিরে এসেছে, ওর একমাত্র বৃদ্ধ বাবা, ওই বাবা ডেকে বলছে, বেটা তোমার এই অবস্থা কেন, কি সমস্যা? ও বলতে চায় না, বলে বলো, আমি না তোমার বাবা, আমাকে বলতে হবে, আমি তোমাকে পরামর্শ দিব। ওই যুবক বলছে, আব্বু এইরকম ঘটনা, একজন মেয়ে আমাকে এইরকম প্রস্তাব দেয়, ইতিপূর্বেও দিয়েছিল, আজকেও প্রস্তাব দিল, আর আমি প্রস্তাবটা কেন জানি অনেকটাই গ্রহণ করলাম, কিন্তু তার বাড়ির গেটে যাইতেই আমার মনে পড়ে গেল, ফাআজাল্লাহুমা শাইতান। কোরআনুল কারীমের আয়াতটা যখন আমার সামনে চলে আসলো, আমি অস্থির হয়ে গেলাম। আদম আলাইহিস সালাম, নবী আদম আর হাওয়াকে শয়তান বিভ্রান্ত করে জান্নাত থেকে বের করেছে, আর শয়তান আমাকে এখানে ধরে ফেললো। এই আয়াতটা আমার মনে আসতে আমি সেন্স হারিয়ে পড়লাম। এবার ওই মুরব্বী বলছে, বেটা আয়াতটা পুরা তুমি একটু পড়ো, আমি শুনি। এই যুবক ওই আয়াতটা পুরাপুরি যখন শেষ করলো, আয়াত পড়া শেষ হওয়ার সাথে সাথে ও আবার ঠাস করে কেন জানি জমিনে পড়ে গেল, একদম আর কোনো সেন্স নাই। লক্ষ্য করে দেখা যায়, তাকায়া দেখা যায় ওই যুবক বেঁচে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাতের বেলায় তাকে দাফন করা হলো মদিনার জান্নাতুল বাকিতে, তাকে দাফন করা হলো গোরস্থানে। পরের দিন যখন বেলা হয়েছে, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে জানি ঘটনাটা শুনিয়েছে। ওমর আসলেন, এই বৃদ্ধ মুরব্বীর কাছে এসে বলছেন, বাবা ঘটনা কি, আপনার ছেলে কেমনে কি হলো? সব ঘটনা শোনার পর হযরত ওমর বলছেন, কি আশ্চর্য, কেন আপনারা আমাকে বললেন না? এর জানাজা আমি করতাম, কারণ আমার মসজিদের মুসল্লি পাঁচ ওয়াক্ত সালাত আমার পিছনে আদায় করে, আর ওর জানাজা আমি যাব না, জানাজা আমি করব না, এটা তো হয় না, আমারে কেন বললেন না? এবার মুরব্বী বলছে, আমিরুল মুমিনিন, আপনি কি সাধারণ মানুষ? আপনি এমন একটা মানুষ, এই মুসলিম বিশ্ব অর্ধ পৃথিবীর আপনি প্রেসিডেন্ট, দিবারাত্রি আপনি যে সময় দেন, শ্রম দেন, এই রাতের বেলা গভীর রাত্রিতে আপনাকে জানাজায় ডাকবো, আমার মনে সাহসই নাই, সাহস না হওয়ার কারণে আপনাকে ডাকি নাই, দয়া করে মাফ করবেন। হযরত ওমর বলছেন, চলেন না, ছেলেটার কবর কোন জায়গায় একটু মেহেরবানি করে আমারে দেখান। ওমরকে নিয়ে যাওয়া হলো, কবরটা দেখানো হলো। হযরত ওমর ওই জায়গায় দাঁড়ায়া বলছেন, যুবক রে, আল্লাহ রাব্বুল আলামিন না বলেছেন, ওয়ালামান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায়, আল্লাহর দরবারে দাঁড়ানো যারা ভয় পায়, আল্লাহর সামনে কেমনে দাঁড়াবে এই ভয় যারা পায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুইটা জান্নাত নির্ধারণ করে রেখেছেন। হযরত ওমর ওই যুবককে ভবিষ্যৎবাণী শোনাইয়া দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুতি শোনাইয়া দিলেন। বড়ই আশ্চর্য সম্মানিত ভাইয়ের আমার, বোনের আমার, যাদের কানে আওয়াজ পৌঁছতেছে কান লাগাবেন, ভালো করে কথাটা শুনবেন, আত্মস্থ করবেন। আমিরুল মুমিনিন ওমর যেই না বলেছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, বলতে না বলতে ওই কবরের ভিতর থেকে আওয়াজ, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম লাগে আপনি যা বললেন, আমার আল্লাহ যা ওয়াদা করেছেন, সত্যি সত্যি আল্লাহর ভয়ে আমি পাপ কাজ থেকে নিজকে কন্ট্রোল করতে সক্ষম হয়েছি। আল্লাহর ভয় হৃদয়ে লালন করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবরে পৌঁছার সঙ্গে সঙ্গে আমার জন্য দুইটা জান্নাতের বরাদ্দ দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ভয় যদি আপনার হৃদয়ে থাকে, আপনার জীবনের সকল গুনাহ মাফ করবেন কে? আল্লাহর হৃদয়ে যদি কারো, আল্লাহর ভয় যদি কারো হৃদয়ে থাকে, ওকে ডবল জান্নাত দান করবেন কে? সুতরাং আমরা ভয় করব কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করেন, জোরে বলেন আমিন।